আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই মনে রাখো এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে অন্যান্য ধর্মের ব্যাপারে আমার কোনো কথা নাই আমি যতটুকু ধর্ম তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি জেনেছি শুনেছি অন্য কোনো ধর্ম রাজনৈতিকভাবে বিজয়ী হওয়ার অভিলাষ রাখে না এই জন্য ওই সকল ধর্মগুলো রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা তাদের ধর্মপ্রণেতা যারা আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের বাগডোর কোনো মানুষের হাতে নয় বরং আল্লাহর হাতে আল্লাহ যেভাবে ইসলামকে তরতিব দিয়েছেন সেট দিয়েছেন এখানে কেমত পর্যন্ত এক নকতার পরিবর্তন করার সুযোগ কারো জন্য নাই এবং ইসলামকে আল্লাহ পাক দুনিয়াতে রাজনৈতিক ও বিজয়ী হওয়ার জন্য পাঠিয়েছেন একটা কথা শেষ দুই নম্বর কথা হজরত রসুল আকরম সাল্লি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মা জান হজরত আল্লাহ আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম আলহ সালাতামের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাহাবা শরীফ এটা ইব্রাহিম আলহ সালাতামের বানানো কাহাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে ঘেরাও করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লাহর বাইরে আছে সেটাকেও বাইতুল্লাহর ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা হলে একটা পরিবর্তন করতে মনে চায় দ্বিতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লাহর দরজাটা এখন মানুষের মাথা সওয়ার উঁচু আছে বাইতুল্লার দরজার পাটাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশাই দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন কে স্বয়ং আল্লাহ রসুল সাল ওয়াসাল্লাম এটা বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে এই কথা আল্লাহ নবীজি বলছেন কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহর নবীর হাতে স্বাভাবিকভাবে এই প্রশ্ন জাগত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে তা আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানিয়ে দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই শরীয়তের হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের এলেম কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে বাবু মাল্লাম। বাবু মন্তা দা মিনহু ফায়িনহু ইমাম বুখারি বলেছেন যে অনেক অনেক উত্তম কাজ ছেড়ে দিতে হয় কি করতে হয় কিছু কিছু উত্তম কাজ ছেড়ে দিতে হয় কেন কারণ ওই উত্তম কাজটা করতে গেলে কিছু মানুষ সেটা বুঝতে পারবে না না বুঝে তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইদুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর গুলোকে যারা পাকা করেছে অনেক বড় গুনাহের কাজ করেছে। সেই যারা দালান কোঠা নির্মাণ করেছে। কোন ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহ নবীর হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদেরও অভিশাপ করিয়েছে আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে তারা বড় ধরনের পাপ করেছে এই সব কথাগুলি তার আপন জায়গায় সঠিক তবে মনে রাখতে হবে এই সকল বড় বড় বুজর্গ শাহজারাল মুজারRADI আমানি খানজাহান আলী সাহফারাাহ রাহমাতুল্লাহ আলাই বায়াজিদ বুস্তামী समस्त বড় বড় বুজর্গ যাদের কবর পাকা করেছেন এই কবরগুলো এই সমস্ত বুজর্গরা পাকা করেন নাই পাকা হয়েছে ওনাদের মৃত্যুর আগে না পরে যে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা অনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবরগুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজেই এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের স্থিরেক অনুযায়ী আমাদের কর্মপন্থা হতে হবে আমাদের এই সকল কবরগুলো থেকে এবং বেদাহাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় কেউ যেন প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের উত্তর প্রকৃত অর্থে আমরা যারা শাহজালাল থেকে আল্লাহ আকবরের ধনীর শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর গোবিন্দদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিশোদ্গার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এজন্য বুজুর্গদের কবরগুলোর সঙ্গে এমন কোন আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ মূর্খ মানুষ অজ্ঞ মানুষরাও মনে করতে পারে যে ইনারা বুজুর্গদের সঙ্গে বেয়াদবি করতেছে এমন কোনো আচরণ করা যাবে না বুজুর্গদের কবরকে বাদ দিয়ে আশেপাশে যত সেরেক বেদাত আছে এই সকল সেরেক বেদাতগুলোকে এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে যারা গাঞ্জা খায় বড় বড় বুজুর্গদের কবরে এই গাঞ্জাখড়ি বন্ধ করতে হবে নারী পুরুষের অভাব মেলামেশার যে আয়োজন করে বুজুর্গদের কবরগুলোকে যারা অপবিত্র করছে সেই অপবিত্র কর্মকাণ্ড বন্ধ করতে হবে এই সকল কর্মকাণ্ড বন্ধ করার জন্য আমাদেরকে ধীর স্থির ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে সরকারকে বলতে হবে পদক্ষেপ নেন আপনারা তো এখন দাবি করেন যে জনগণের সরকার এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমস্ত বুজুর্গদের কবরকে কেন্দ্র করে সংগঠিত শেরেখ বেদাতের আখড়াকে তারা পছন্দ করে না কাজেই এই সকল অপকর্ম বন্ধ করেন বুজুর্গদের কবরগুলোকে এই নোংরামের হাত থেকে রক্ষা করেন এই সমস্ত বুজুর্গানে দিন শাহজাহান মুজার্নাদিয়ামানি শাহপরান রহমতুল্লাহ হেয়ালাই হান জহান আলীর রহমতুল্লাহ আলাই। বায়াজিদ বুস্তামী রাহমাতুল্লাহি আলাই আমার প্রস্তাব হলো এই সকল কবরগুলো এই সকল মাজারগুলোকে কেন্দ্র করে যেই অপক চক্র যেই সকল সেরেক বেদাহাতের নোংরামির আকরা গড়ে উঠেছে এগুলোকে উপুড়ে ফেলে এগুলোকে উৎখাত করে প্রত্যেকটা মাজারের মধ্যে হাক্কানী মাশায়েখদের খানকাহ قائم করা হোক খালি ভেঙে দিলে হবে না সাদের মাখ আখড়া ভেঙে দিলে কাজ শেষ হবে না প্রত্যেকটা কবরের সেখানে হামকা কায়েম করে হামকানি সিলসিলা মশায়েকদেরকে বসায়ে রসুর এক রামসাল্লাম লাহাল ইহসাল্লামের মৌল এক কর্মসূচি তাজকিয়া এবং ইসলাহের কাজ সেখান থেকে শুরু করতে হবে বায়াত করেন কাকে কোন মাজারে বসাবেন ঠিক করেন কাকে কোন মাজারে শাহজালাল মুজ্লাদে মারির মাঝে এমন এক বুজু দিবেন যিনি শুধু তজবিজ হবে না শাহজাহাল মুজলরাদে মারির মতো গৌর গোবিন্দের বিরুদ্ধে জিহাদেও যেতে পারে আর বাকিগুলো আপনারা ঘুরে আমি একটা কথা বলে দিলাম শুধু ইনশাল্লাহ বলল করে আমরা এইভাবে কাজ করব। কথা ঠিক তিন নম্বর কথা আমার এই সকল জায়গাগুলোতে আমরা ছাড় দিব অন্যান্য জায়গাগুলোতে ধীরস্থিরে আমরা পদক্ষেপ নিব আমরা আল্লাহ রসুল সাল্লি সাল্লামের যে কর্মপন্থা ছিল ধারাবাহিকভাবে ধীরে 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 আমরা এক একটা বিষয়কে পদক্ষেপ গ্রহণ করে বাস্তবায়নের দিকে অগ্রসর হয়ে যাব শুধু একটা বিষয়ে কোনো নম্রতার সুযোগ আমাদের কাছে নাই সেটা হলো আমার নবীর ইজ্জত এখানে সুযোগ নাই আল্লাহর কসম খেয়ে বলি আমার পায়গাম্বরের ইজ্জতের উপর করি আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পায়গাম্বরের ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফ্যাসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ফ্যাসিবাদের উৎসমুখ বন্ধ করবেন ভালো কথা শৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপরে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমার জমিনে ভবিষ্যতে আর কোনদিন কোন কুলাঙ্গার যেন আমার নবীর ইজ্জতের উপর কালিমালেপন করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থাও চূড়ান্ত করতে হবে আমরা দুই সাল থেকে বলে আসতেছি আল্লাহ মাহমুদ শফি বলেছেন আল্লামা জুনায়েদ বাবু নগরী বলেছেন আল্লামা নূর হোসেন কাসেমি বলেছেন আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন আইন আমরা মানি না কাজেই এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক যে সংঘাতের একটা আবহ তৈরি তৈরি হয় হয় করা অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম ঘোষ হয় তার ব্যাপারে আমাদের ফেসলা বিন্দু মাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর ইস্যাতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজি যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোন ধর্ম পরিচয় নাই তার কোন রাজনৈতিক পরিচয় নাই তার কোন গোষ্ঠীর পরিচয় নাই তার কোন বর্ণের পরিচয় নাই তার কোন ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে দুইশো কোটি উন্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাখ রসুল সে নবীর বিচ্ছবে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানবতার দুশ্মন তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করো কথা আমার বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায়ে উম্মতকে আমাদের হেফাযতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য घायल করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ মোহাম্মদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লামা জুনায়দ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে খায়েল করার জন্য ফাঁক পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফীর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফীর পক্ষ হয় আল্লামা জোনায়েদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লামা আহমদ শফীকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ আহমদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন তাসিম রহিমহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন বাবু নগরী রহিমুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম